ভাই সবাইকে স্বাগতম এই ফাইট খেলার জন্য। এটা এমন একটা গেম, আমার খুব জনপ্রিয় একটা গেম পাবজি, ফ্রি ফায়ার যদিও আমি খেলি না, এই গেমটা আমার কাছে খুব চয়েস। যত গেম খেলছি তার মধ্যে এটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে আলাদা একটা ফিলিংস আসে। এই যে সাদা চুল, মানে মাথায় কোনো হেলমেট নাই, এটা আমি, ঠিক আছে? এই যে এই যে এই যে এটা আমি, হ্যাঁ, হেলমেট বিহীন ওদের সাথে আমি লাগছি। দেখা যাক ভাই কটা রাউন্ড খেলবো, এই রাউন্ডে কি হয় দেখবেন। আর এই গেমটা সবাই যদি খেলেন ভালো লাগবে, আলাদা একটা ফিলিংস পাবেন এই গেমের মধ্যে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে গেমের মজাটা পাবেন। অবশ্যই খেলাটা আশা করি দেখবেন। খুব অ্যাকশনমূলক, মানে একদম মুভির মতো, খুব সুন্দর, মানে একদম four D four K clear, স্পষ্ট, খুব সুন্দর একটা অ্যাকশন গেম। মানে খেলায় এখনো আমি ফুল পাওয়ার বুঝতেছি না। ও আমাকে মানে একটা রাউন্ড খেলার পরে আর একটা রাউন্ড এত হার্ড হচ্ছে, তারপরও খেলে যাচ্ছি। মানে ফুল পাওয়ার কিভাবে মারবো আমি এখনো বুঝতে পারি না। মাত্র তিনটা অপশন নিয়ে আমি ওদের সাথে লড়তেছি। দেখা যাক শেষ নেক্সট নেক্সট টিমে আরো হার্ড হবে, এটা আমি জানি, আরো হার্ড। তারপরও দেখি খেলা আপনারা দেখেন কতক্ষণ টিকে থাকা যায়। হ্যাঁ, এক একটা আঘাত দেখেন ও কিভাবে পাওয়ার মারতেছে। এই যে ও মানে এমন ক্যাপাসিটিতে মারতেছে। হ্যাঁ, পাওয়ার আমি একটা পাইছি যদিও, ওর ও খুব বেশি পাওয়ার মারার চেষ্টা করতেছে। হ্যাঁ, দিয়ে দিছি, পাওয়ার ছোটাই দিছি। যাই হোক, এটা ওই শেষ ফিনিশ। এখন নেক্সট দুই নম্বর রাউন্ড দেখা যাক। দুই নম্বর রাউন্ডে ও বেশি আসলে পাওয়ার পাচ্ছে, খুব হার্ড প্লেয়ার এটা, মানে হার্ডের সাথে বোঝেন তো আমি নতুন, এই গেমে নতুন, যদিও খেলার কৌশল এখনো বুঝতে পারিনি। তারপরেও এই যে ও মারতেছে, আমার মাথায় কিন্তু হেলমেট নেই, মা হেলমেট বিহীন সাদা চুল, এটাই আমি। লাইফ অনেকটা কমে যাচ্ছে, কিন্তু আমি দুই চারটা মারার পরও লাইফ কমাইতে পারতেছি না। দেখেন কিভাবে, মানে যখন ধরতেছে আর ছাড়তেছে না, যে ফুল পাওয়ার। এই যে দিছি, একদম লাগবে মানে মানে সুযোগই দেবো না। যদি ধরি, হ্যাঁ ধরে ফেলছি, আর ছাড়বো না। তরোয়াল হাত থেকে ফালাই দিছি খালি হাতে। হ্যাঁ, জিতে গেছি। ও দর্শক, এরাও জিতে গেছি, উইন হয়ে গেছি। এই গেমটা যদি চান আপনারা আপলোড দিতে পারেন প্লিজ।